দর্শক, গরু যত বড় গরু তার চাইতে বড় গজ, গজটাই হলো দেখার মতো সুন্দর। আঙ্কেল এটা কয় দাঁত বলছিলেন?
চার দাঁত।
চার দাঁত।
বত্রিশটার মধ্যে আর তিনটা আছে।
বত্রিশটার মধ্যে আর তিনটে আসছে। মাশাআল্লাহ, এতগুলো বেচছেন?
হ্যাঁ,
কই টাকা কই রাখছেন এগুলা?
টাকা বিকাশে চলে গেছে।
বিকাশে? মাশাআল্লাহ, কাছে রাখেন না।
আমি টাকা কাছে রাখি না, না দিন সময় খারাপ।
বাস আঙ্কেল খুব চালাক। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম দিছি ষাট, এক লাখ।
ষাট হাজার টাকা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম দিছি ষাট, এক লাখ।
ষাট হাজার টাকা। মাশাআল্লাহ। দুটো কি একই লোকের?
হ্যাঁ, ওটাও দুই দাঁত।
ওটা কয় দাঁত? দুই দাঁত। ওটার দাম কিরকম?
ওটা দাম দিছি পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন আর এক লাখ ষাট। এই দাম টাম হয়েছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম দর
আচ্ছা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা তন্নির হাটে, সুন্দর সুন্দর গরু দেখা দেখাবো, এছাড়াও আমরা বাজারটা ঘুরে দেখাবো। দর্শক দেখতে থাকুন। মাশাআল্লাহ, পিটেনে গরু। আসসালামু আলাইকুম। তো কয় দাঁত এটা?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কিরকম চাচ্ছেন?
পনেরো হাজার।
এক লাখ পনেরো। দাম টাম হয়েছে?
ওই দুই তিন করছে।
দুই তিন। মাশাআল্লাহ। আঙ্কেল কত বলছেন এটা? কত? বিরানব্বই। আচ্ছা,
বাবা চার দাঁত হলে তুমি নিবে বলু, না হলে
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে একশো পনেরো
একশো পনেরো। দাম টাম হয়েছে?
হচ্ছে তো,
আচ্ছা, কত পর্যন্ত হচ্ছে?
একশো দুই কয়, একশো ভাঙ্গাও কয়।
আচ্ছা। দর্শক, গরু যত বড় গরু তার চাইতে বড় গজ, গজটাই হলো দেখার মতো সুন্দর। আঙ্কেল এটা কয় দাঁত বলছিলেন?
চার দাঁত।
চার দাঁত। এটা না গরু। দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ তিরিশ হাজার। আচ্ছা, এক লাখ তিরিশ হাজার। দর্শক আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কয় দাঁত জানি? চার দাঁত। এটাও চার দাঁত। দর্শক এইগুলো চার দাঁত, ওটাও চার দাঁত। সবই আপনাদের নাকি? মাশাআল্লাহ। এটার দাম দিচ্ছেন কত? তিরিশ হাজার। আঙ্কেল ওটাও তিরিশ, এটাও তিরিশ। দেখে এটা একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত? চার দাঁত। এটার দাম দিচ্ছেন কত? এটাও তিরিশ। মাশাআল্লাহ। দাম টাম হয়েছে তিনোটাই মোটামুটি কত কিরকম হয়েছে?
এই তো বিশ বাইশ আঠারো,
বিশ বাইশ। হ্যাঁ
ঠিক না এগুলা দামে।
আচ্ছা, দশও কয় বিশও কয়। আচ্ছা, কাস্টমার তো বলবেই ইনশাল্লাহ। আঙ্কেল গরুটা কে কিনছে এটা? মানে দর্শক গরুটা একেবারে দেখতে মনে হয় যে আহ বন জঙ্গলের যে নীল গায়ের মতো, নীল গায়ের মতো গরু। দেখেন কত বেচলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর বেচছেন। তো দর্শক একজন গৃহস্থ মানুষ, তো আপনি কত চাইছিলেন?
আশি চাষি ছাড়িয়ে দে।
আশি চাইছিলেন স্যার। প্রথম তো আমি শুনলাম যে লাখের উপরে চাইছিলেন।
ও ছেড়ে দে ওটা।
এটা এটা তাহলে আশি চাইছিলেন, বেচছেন কত?
হ্যাঁ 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 পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, এই গরুটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছে। এটা কত বিক্রি করছে জানেন কি এই গাবিটা?
হ্যাঁ ওটার কথা বলতে পারলাম না।
আচ্ছা,
ও ওটা আটষট্টি দিল, আটষট্টি।
আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেকটা দেখতে নীল গায়ের মতো, নীল গায়ের মতো।
ওটা আমারই, ওটাও গাবি আমার।
হ্যাঁ, এটাও আপনার আটষট্টি হাজার বেচছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমি এই বাজারে নিয়ে যাচ্ছি বত্রিশটা গাবি ধরে।
তাই নাকি?
হ্যাঁ আমি একাই বত্রিশটা মাল নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বত্রিশটার মধ্যে আর তিনটা আছে।
বত্রিশটার মধ্যে আর তিনটে আসছে, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এতগুলো বেচছেন, কই টাকা কই রাখছেন এগুলা?
হ্যাঁ টাকা বিকাশে চলে গেছে।
বিকাশে?
হ্যাঁ আমি টাকা কাছে রাখি না, না দিন সময় খারাপ।
মাশাআল্লাহ। কাছে রাখেন না, বাস আঙ্কেল খুব চালাক।
হ্যাঁ আমি বিকাশে পারি, এটা দাঁতে নেই।
তো এটা কয় দাঁত? এটা কত হলে বেচবেন?
নব্বই হলে বেশি ভালো।
নব্বই।
হ্যাঁ
চাইছেন কত? চাওয়া কত?
একশো দশ।
একশো দশ। নব্বই হলে বেচবে।
হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। দাম চাওয়া কি?
দাম তো একশো বিশ,
একশো বিশ। দাম টাম হয়েছে মুরব্বী?
এই পঁচানব্বই ছিয়ানব্বই।
আলহামদুলিল্লাহ।
পঁচানব্বই।
ছিয়ানব্বই। দর্শক, এতক্ষণ আমরা হাটের গরু দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমরা যাব সাপ্তাহিক বাজারের জন্য, মেহমানদের জন্য। দর্শক দেখতে থাকুন আমরা কি কি বাজার করি।
তিনশো টাকা পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, আমার মাদ্রাসার জন্য একশো পিস রোস্ট লাগবে, তাহলে পঁচিশটা মুরগি নিলেই হবে। পঁচিশটা মুরগি আটশো গ্রাম সাইজ। আমাকে পঁচিশটা মুরগি দেখে।
একবারই সবগুলো উঠবে? দেখো নিষ্কার গুলো যেন আর মারা যায় না। হ্যাঁ, কত কেজি হয়েছে?
ষোলো কেজি সাতশো গ্রাম। দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো পনেরো টাকা।
পঁয়তাল্লিশশো পনেরো টাকা, ষোলো কেজি সাতশো গ্রাম।
সাতশো গ্রাম।
রোস্টের সাইজ করে একটু কেটে দাও। হ্যাঁ, আচ্ছা, তাহলে ইয়া আজকে ব্রয়লার মুরগির রেট কত? একশো পঞ্চাশ টাকা ব্রয়লার। ব্রয়লারের দাম মোটামুটি কম। আর এই যে ইয়া, এটা কি বলে, ক্যারেট নাকি? লেয়ার কত?
তিনশো টাকা কেজি।
লেয়ার তিনশো। দর্শক,
নদীর মাছ দিলেন মাছ এই দিয়ে ইসে কত ইসে কত ইলিশ বরিশালে ইলিশ এই দিয়ে আলে রকম এই দিয়ে
আচ্ছা,
ভাই এগুলোর কেজি আড়াইশো, মাথা দেড়শো,
ও শোল মাছ কত?
শোল হাজার পঞ্চাশ টাকা কেজি,
তারপরে পাপ্তা
পাবদা একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর সরেলি মাছ নদীর
নদীর সরলি মাছ দেড়শো টাকা পোয়া,
দেড়শো টাকা পদ। চিংড়ি
ইলিশ এগারোশো পঞ্চাশ,
ইলিশ এগারোশো পঞ্চাশ। আর এটা কাটা কি পাঙ্গাস?
কাটা পাঙ্গাস
বড় পাঙ্গাস নাকি? বড় পাঙ্গাস না?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি বড় পাঙ্গাস। আর এটা কি ঘাইরা মাছ?
ভাই আছে সাড়ে আটশো গ্রাম,
ঘাইরা কত? ঘাইরা
হাউড়া হাজার পঞ্চাশ, নদীর এগুলো নদীর মাছেরও
হাজার পঞ্চাশ। আর চিংড়ি আছে ঘেরের চিংড়ি কত?
ঘেরের চিংড়ি সাড়ে আটশো টাকা, আটশো টাকা কেজি, কাতল চারশো,
কাতল আর ব্রিগেড?
ব্রিগেড সাড়ে তিনশো।
ব্রিগেড সাড়ে তিনশো।
পানি আছে। এলে বারো মেশালে কত করে? পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর নদীর মাছ কত এটা? ওয়ালাইকুম সালাম। বারোশো টাকা কেজি। চিংড়ি আছে, বাঁশপাতারি আছে, আর ইটা মাছ?
এগুলো বারোশো পঞ্চাশ টাকা কেজি। বাঁশ পাতারি চিংড়ি, ঘাউড়া, বাসা, বাগা, মিশেলি।
আচ্ছা, আর ওটা
এটা নিলে বারোশো টাকায় রাখা যাবে।
সব বারোশো। আচ্ছা, বুঝতে পারছি।
সব যমুনা নদীর মাছ।
বারোশো। দেখি, ইটা মাছ বারোশো, সরেলি মাছ
এই মাছ এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আসসালামু আলাইকুম। ট্যাংরা কত করে? দেড়শো টাকা পোয়া। এই যে কাতল, বড় কাতল চারশো টাকা। রুই রুই সাড়ে তিনশো, তিনশো বিশ। বাটা, বাটা কত? বাটা দুইশো। আমার মুরগিগুলো কি রেডি হয়েছে? আচ্ছা, একটু ব্যাগে উঠাই দাও। মুরগির বিল আসছে কত জানি? পঁয়তাল্লিশশো পনেরো। এক দুই তিন চার, পনেরো টাকা দেওয়া লাগবে।
বাদাম।
আচ্ছা, পঁয়তাল্লিশশো না? দেখো, গুনে দেখো, দাও।
না না, দাম কয়ে দেন যে ভাই, দাম বলে লিমো আমি না, ভালো লাগবে, দাম আছে আমার।
পলিথিনে যাবে এতগুলো?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে ভাতের চাল কি কি আছে?
ভাতের চাল আপনার আটাশ হবে, কাটারি হবে।
চালের রেট বাড়তেছে কেন?
চালের রেট বাড়তেছে মোটামুটি আপনার এখন সিজনের শেষের দিকে তো নতুন।
আচ্ছা, তা ভাতের চাল কত করে? আঠাশ কত?
ভাতের চাল আটাশ, আটাশ আসবে আপনার ষাট টাকা।
উনপঞ্চাশ কত? ষাট।
হ্যাঁ, উনপঞ্চাশও আসবে ষাট টাকা।
উনপঞ্চাশ ষাট টাকা। পোলার চাল ভালোটা কত?
পোলার চাল আপনার ভালোটা আসবে একশো বিশ টাকা একদম।
দেখি, হ্যাঁ একশো বিশ।
হ্যাঁ, আর একটু নর্মাল হবে একশো দশ টাকা।
আচ্ছা, আর নর্মালটা একশো দশ টাকা। আচ্ছা, এটা কি চিনি? সাদা চিনি কত?
চিনি, হ্যাঁ সাদা চিনি আপনার একশো দশ, লাল চিনি আপনার একশো পঁচিশ।
কালো লাল চিনি পঁচিশ। আচ্ছা, এটা কি ছোলা বুট?
হ্যাঁ, ছোলা বুট একশো টাকা।
বুট কত? একশো টাকা। আর ডাল, এই যে বুটের ডাল কত?
বুটের ডাল একশো দশ টাকা।
একশো দশ টাকা। মসুরের ডাল?
মসুরের ডাল আপনার হবে একশো দশ টাকা এটা, আর আপনার দেশি হবে একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা কি খেসারির ডাল?
খেসারি আপনার একশো টাকা।
মাছের ডাল
মাছের ডাল আপনার একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা, মুগের ডাল?
মুগ ডাল আপনার একশো আশি টাকা।
আচ্ছা, তাহলে আর এই যে মরিচের গুঁড়া কত?
মরিচের গুঁড়া আপনার চারশো টাকা, হলুদও চারশো টাকা।
চারশো টাকা। ধনের গুঁড়া
ধনের গুঁড়া তিনশো ষাট।
তিনশো ষাট। সাদা এলাচ কত করে?
সাদা এলাচ ভালোটা আসবে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কেজি।
হ্যাঁ, কালো আপনার তিন হাজার।
আর কালো তিন হাজার।
এগুলো বাছাই করা আপনার।
দারচিনি কত?
দারচিনি আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই ছিল আমাদের আজকে বাজার রেট। ডিমের ডিম কত করে হালি?
ডিম আপনার আটত্রিশ টাকা হালি।
আটত্রিশ টাকা হালি। আচ্ছা, আমার পোলার চাল লাগবে পনেরো কেজি।
হ্যাঁ, পোলার চাল পনেরো কেজি।
হ্যাঁ, একটু লেখে নিলে লেখে নাও বাবা।
আচ্ছা আচ্ছা,
পোলার চাল হলো পনেরো কেজি, সয়াবিন তেল চার লিটার, চার লিটারে হবে না, গরু গোস রান্না আর রোস্ট ভাজা, আর ডাল ইয়া হবে, ডিম ভুনা হবে, চার লিটারে হবে।
হ্যাঁ, তেল চার লিটার। আচ্ছা, বুট ডাল,
আচ্ছা, আর বুটের ডাল হলো তিন কেজি।
জিরা
আচ্ছা, জিরা একশো, দারচিনি একশো, সাদা এলাচ পঞ্চাশ, কালো এলাচ পঞ্চাশ, হলুদ আড়াইশো, সরি হলুদ একশো, মরিচের গুঁড়া আড়াইশো, ধনের গুঁড়া একশো। আচ্ছা, সস হলো পাঁচশো গ্রাম একটা, আর রোস্টের মশলা দুটা, লবণ এক কেজি, তেজপাতা একটা।
একশো।
আচ্ছা, আর কি কি হয়েছে?
বাদাম লাগবে? রোস্ট
হ্যাঁ, বাদাম লাগবে, বাদাম হলো একশো, আর ডিম হলো একশো, ডিম একশো মানে তিন খাসি লাগবে না,
ওই নব্বই হচ্ছে।
আর দশটা আলাদা। আচ্ছা,
ডিম লিখে দেবো,
হ্যাঁ,
ডিম একশো পিস।
একশো পিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে একটু বাজারের রেটটা বলো তো বাবা। ওই যে ওই সাইড থেকে আদা কত করে?
কি কি দিবেন আঙ্কেল? আদা একশো বিশ টাকা কেজি, রসুন একশো ষাট,
একশো বিশ। রসুন? রসুন একশো ষাট। এই মরিচ শুকনা
শুকনো মরিচ সব চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, অর্থাৎ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
পেঁপে কত?
পেঁপে তিরিশ টাকা কেজি,
কলা
কলার হালি তিরিশ টাকা,
হালি তিরিশ টাকা। শশা?
শসা পঞ্চাশ টাকা কেজি,
শশা পঞ্চাশ। লেবু?
লেবু দশ টাকা হালি,
লেবু দশ টাকা হালি। কাঁচা?
কাঁচামরিচ ষাট টাকা কেজি,
কাঁচা ষাট টাকা। তরি?
তুরি চল্লিশ টাকা কেজি, ঢেঁড়সও কেজি চল্লিশ,
ঢেঁড়স? ঢেঁড়স কেজি। মিষ্টি লাউ?
মিষ্টি লাউ তিরিশ টাকা কেজি, করলা ষাট,
করলা ষাট। বটবটি?
বটবটি ষাট, বেগুন আশি টাকা কেজি,
বেগুন আশি টাকা কেজি। পটল
পটল তিরিশ টাকা,
তিরিশ টাকা। এই কচুর বই ষাট টাকা।
কচুর বই ষাট টাকা কেজি,
আলু এটা কত? বড়টা কত?
বড়টা বিশ টাকা, ছোটটা পঁচিশ টাকা,
আচ্ছা, পেঁয়াজ
পেঁয়াজের কেজি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ছিল আজকের কাঁচা বাজার। তো তো আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। পেঁয়াজ হলো পাঁচ কেজি,
পেঁয়াজ পাঁচ কেজি।
কাঁচামরিচ হলো এক কেজি, রসুন হাফ কেজি, আদা হাফ কেজি, পেঁয়াজ পাঁচ কেজি।
ঠিক আছে, মাপতেছি।
আচ্ছা, এই আর শসা হলো চার কেজি। ঠিক আছে, তাড়াতাড়ি রেডি করে দাও।
ওকে,
আমাদের বাজার কমপ্লিট।
Complete uncle.
আচ্ছা, কত হয়েছে আমাদের?
ছয়শো পঞ্চাশ টাকা।
কি কি দিছে বাবা একটু বলো।
পাঁচ কেজি পেঁয়াজ, এক কেজি আদা রসুন, চার কেজি শসা, এক কেজি কাঁচামরিচ,
আচ্ছা, কত হয়েছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের বাজার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, বাজার কমপ্লিট হয়েছে।
আচ্ছা, কত আসছে?
সাতচল্লিশশো পঁয়ষট্টি, ওই ডিম সহ
চার হাজার সাতশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হ্যাঁ,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার,
এক দুই তিন চার পাঁচ সাতচল্লিশশো পঁয়ষট্টি, সাতশো, চার হাজার সাতশো দুশো পঁয়ত্রিশ, এক দুই তিন,
চার হাজার সাতশো পঁয়ষট্টি। ওগুলো একটু বস্তাগুলো ভালো করে দাও,
হ্যাঁ এই তো।
দেখি চাইলে বস্তা পার করে দাও। তারপরে আর বস্তা কত হবে?
আলহামদুলিল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে।
দুটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।